আজকে আমি আপনাদেরকে এমন একটি গুনাহের কথা বলবো, যে গুনাহ থেকে তওবা করলেও আল্লাহ পাক সে গুনাহ মাফ করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো দুনিয়াতে সবচাইতে দেউলিয়া ব্যক্তিকে? তখন সাহাবায়ে কেরাম আরজ করিল, হে আল্লাহর হাবিব, যার ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, সে ব্যক্তি দুনিয়াতে সবচাইতে বেশি দেউলিয়া। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে সবচাইতে বেশি দেউলিয়া হলো সেই ব্যক্তি, যে ব্যক্তি রোজ কিয়ামতের দিন নামাজ, হজ, যাকাত, রোজা সকল আমল নিয়ে হাজির হবে, কিন্তু সে দুনিয়াতে কারো হক নষ্ট করেছিল, কাউকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছিল, কারো সম্পদ আত্মসাৎ করেছিল, এতিমকে কষ্ট দিয়েছিল। তখন তার এই সকল আমলগুলো তাদের মাধ্যমে বন্টন করে দেওয়া হবে যে সে দুনিয়াতে যার যার হক নষ্ট করেছিল, এক এক করে সকলকেই তার আমল দিয়ে দেওয়া হবে। যদি তার সকল আমল দিয়ে দেওয়ার পরও হকদারদের দাবি পূরণ না হয়, তাহলে সে হকদারদের যে গুনাহ ছিল, সকল গুনাহ সে ব্যক্তিকে চাপিয়ে দেওয়া হবে। তখন আল্লাহ পাক তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এখন এই হাদিস থেকে আমরা কি শিখলাম? এই হাদিস থেকে আমরা এটাই শিখলাম যে আপনি দুনিয়াতে যত গুনাই করেন না কেন, আপনি নামাজ পড়ছেন না, হজ করেছেন না, যাকাত দিয়েছেন না, হ্যাঁ, আল্লাহর জিকির করেন নাই, কারণবশত ফজরে নামাজ পড়েন নাই, আল্লাহ পাক চাইলে আপনাকে মাফ করে দিতে পারে, কারণ এটা আল্লাহর অধিকার এবং এটা আল্লাহর হক। আর আল্লাহ অনেক ক্ষমাশীল, আল্লাহ চাইলে বান্দাকে মাফ করে দেয়। কিন্তু আপনি যে দুনিয়াতে কাউকে গালি দিয়েছেন, অন্যায়ভাবে কারো হক নষ্ট করতেছেন, হ্যাঁ, কারো সম্পদ লুণ্ঠন করছেন, এ গুনাহ আল্লাহ পাক তো ক্ষমা করবেন না, কারণ এটা আল্লাহর হক না, এটা হলো বান্দার হক। এই জন্য বান্দার হক থেকে সবসময় সাবধান থাকবেন, কারণ এই গুনাহ যদি সে বান্দা আপনাকে মাফ না করে, তাহলে আল্লাহ পাক আপনাকে মাফ করবেন না। এজন্য যখনই কোনো বান্দার হক নষ্ট হয়ে যাবে, কাউকে আপনি কথা বলার মাধ্যমে বা কোনো কাজের মাধ্যমে কষ্ট দিবেন বা অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করবেন, একটু আগে চিন্তা করে নেবেন যে আমি যদি এই কাজ করার পর আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ পাক তো আমাকে ক্ষমা করবেন না, আমাকে লজ্জিত অপমানিত হয়ে সেই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে হবে। এজন্য এরকম কাজ কখনোই করবেন না। কখনোই দুনিয়াতে অন্যের হক নষ্ট না করে তাদের হক তাদেরকে বুঝিয়ে দিয়ে দিবেন, কারণ এই গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবেন না যতক্ষণ না সেই ব্যক্তি আপনাকে ক্ষমা করে।
যদিও কেউ এরকম গুনাহ করে থাকেন, তাহলে তৎক্ষণাৎ এখনই সে ব্যক্তির কাছে ক্ষমা চান, না হয় আল্লাহ আপনাকে, হয় আপনাদেরকে আমি যে হাদিসের কথাটা বললাম, যে যেখানে এক ব্যক্তি এত পরিমাণে আমল নিয়ে হাজির হলো, হজ, যাকাত, রোজা, মানে প্রচুর পরিমাণে আমল নিয়ে হাজির হয়েছে আল্লাহর দরবারে, কিন্তু সে জাহান্নামে গেল কেন? সে জাহান্নামে এই কারণে গেল যে সে এত পরিমাণে আমল করলো, তার আমলের কারণে সে জান্নাতে যেতে পারলো না, কারণ সে দুনিয়াতে যে মানুষের হকগুলোকে নষ্ট করেছে, যার কারণে তার আমলগুলোকে আল্লাহ পাক সেই হকদারকে মিটিয়ে দিয়েছেন এবং শেষ পর্যন্ত তার আমল নামায় কোনো আমল না থাকার কারণে সে ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকেই এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন এবং এই হাদিসটি সকলের মাঝে ছড়িয়ে দেন, সবাই যেন বুঝতে পারে যে অপরের হক নষ্ট করা কতটা মারাত্মক এবং মারাত্মক লেভেলের গুনাহ। এজন্য হাদিসটি সকলের কাছে শেয়ার করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার একটি হাদিস শুনলো এবং সে হাদিসটি অপর কোনো ব্যক্তির কাছে পৌঁছে দিল, আল্লাহ পাক রোজ কিয়ামতের দিন তাকে স্বর্ণের মুকুট পরাবেন এবং তার চেহারাকে উজ্জ্বল করে দিবেন এবং আমি সে ব্যক্তির জন্য সাফায়াত করিব। এজন্য আপনার ইমানি দায়িত্ব এই হাদিসটি আপনি দেখা মাত্রই আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের মাধ্যমে শেয়ার করে দিবেন। এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যেন আপনাদের মাঝে এরকম আর সুন্দর সুন্দর ইসলামিক টপিক নিয়ে, গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আসতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। এবং কেউ যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকেই এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।